ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই। হ্যাঁ, ও আর উঠতে পারবাক না, ও আর উঠতে পারবাক না, পেয়ে গেছে, পেয়ে গেছে ও।
আগে বীরভূম মানে বোঝাতো তারাপীঠ, কঙ্কালীতলা, রবি ঠাকুরের বিশ্বভারতী, শান্তিনিকেতন, সোনাঝুরির হাট। আর তৃণমূল জামানায় বীরভূম মানে এখন বালি, পাথর, বারুদ, বোমার খনি। কাজল বনাম কেষ্টর লড়াইয়ে ভয়ে আতঙ্ক থাকে খোদ প্রশাসন। বালির বকরা নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াইয়ে রণক্ষেত্র বীরভূমের কাকড়াতলা। মুহুর্মুহুর বোমা পড়তে থাকে চারদিক থেকে। স্থানীয়দের দাবি, কাজল শেখ না অনুব্রত, কার হাতে থাকবে বকরার টাকা? যদিও তৃণমূলের পক্ষ থেকে গোষ্ঠীদ্বন্দ্বের কথা উড়িয়ে দেওয়া হয়েছে।
এটা তৃণমূলের কোনো ব্যাপার নয়। এখন বিভিন্ন জায়গায় নানা রকম দুষ্কৃতকারীরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে চাঁদা তোলার চেষ্টা করে, পয়সা তোলার চেষ্টা করে। প্রশাসন সক্রিয় আছে, দেখে প্রশাসন। এটা দলের কোনো ব্যাপার নয়। এটা হয়তো কোনো গোষ্ঠী, কোনো লোক, হয়তো কোনো ক্লাব হতে পারে বা কোনো কোনো ছেলেরা হতে পারে, তারা হয়তো ওই টাকাটা তুলতে গিয়েছিল, সেই নিয়ে হয়তো বিরোধ হয়েছে। এখন এই সমস্ত গ্রামাঞ্চলে এখন অর্থনীতি অনেকটাই চাঙ্গা হয়ে গেছে এবং সেই ঘটনাকে যারা এই ব্যাপারে যুক্ত ছিলেন, পুলিশ নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
ঘটনায় নজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, আহত হয়েছেন একজন। মুখ্যমন্ত্রী বেঙ্গল সামিট করে যতই শিল্প সম্ভাবনার কথা বলুন না কেন, বোমার রাজ্য বাংলায় শিল্পপতিরা আদৌ লগ্নি করবেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.